আজ 3 তারিখে বেশ পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ান রিঙ্গিতের রেট গতকালকের থেকে অনেকটাই কমে গেছে। সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন দিনার, সংযুক্ত আরব আমিরাতের দিরহাম সহ কোন দেশের মুদ্রায় আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 48 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। বিকাশে পাওয়া যাচ্ছে 148 টাকা 28 পয়সা এবং ব্রিটিশ পাউন্ডে পিন নাম্বারে 150 টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে 89 টাকা 70 পয়সা করে পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। বিকাশের রেট পাওয়া যাচ্ছে 89 টাকা 36 পয়সা, সিঙ্গাপুর ডলারে পিন নাম্বারে 88 টাকা 54 পয়সা। মার্কিন ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 122 টাকা করে পাওয়া যাচ্ছে। বিকাশ বা মোবাইল ব্যাংকিং এ 120 টাকা 84 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে পিন নাম্বারে বিভিন্ন এক্সচেঞ্জার থেকে 122 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে আজকে 324 টাকা 99 পয়সা করে পাওয়া যাচ্ছে। Bank rate, bKash rate, cash rate একই রয়েছে। কানাডিয়ান ডলারে আজকে 86 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে আজকে ব্যাংক বিকাশ ক্যাশ 33 টাকা 67 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 396 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্যাংক বিকাশ ক্যাশ একই রয়েছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে অ্যাকাউন্টে 128 টাকা 59 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিকাশে 126 টাকা 28 পয়সা করে পাওয়া যাচ্ছে। পিন নাম্বারে 125 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপির রেট অনেকটাই বাংলাদেশের টাকায় কমে গেছে। ইন্ডিয়ান এক রুপিতে বাংলাদেশের টাকায় এই মুহূর্তে 1 টাকা 37 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 26 পয়সা করে পাবেন। ব্যাংক বিকাশ ক্যাশ একই রয়েছে। ওমানের রিয়ালের রেটের ভাই কোনো পরিবর্তন নেই, একদম হ্যাং হয়ে আছে। 316 টাকা 50 পয়সা, 10-15 দিন ধরে একই রেট রয়েছে। ব্যাংক বিকাশ ক্যাশ একই পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 27 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে বিকাশে 27 টাকা 10 পয়সা, পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে 27 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 22 পয়সা করে পাওয়া যাচ্ছে। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অ্যাকাউন্টে 27 টাকা 10 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 20 পয়সা, বিকাশে 27 টাকা 10 পয়সা। লোকেশন অনুযায়ী, আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট ভিন্ন হতে পারে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে বেশিরভাগ এক্সচেঞ্জারে অ্যাভারেজ রেটে 32 টাকা 23 পয়সা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। বিকাশ বা মোবাইল ব্যাংকিং এ 32 টাকা 19 পয়সা করে পাওয়া যাচ্ছে। পিন নাম্বারেও 32 টাকা 19 পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 10 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 32 টাকা 3 পয়সা পাওয়া যাচ্ছে। পিন নাম্বারে 31 টাকা 93 পয়সা। এনজাজ থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে 32 টাকা 3 পয়সা এবং ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 8 পয়সা। ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 25 পয়সা করে পাওয়া যাচ্ছে।
মোবাইলে পে থেকে 32 টাকা 23 পয়সা করে পাওয়া যাচ্ছে। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 3 পয়সা, ট্রান্সফার থেকে 31 টাকা 93 পয়সা, আলরাজি থেকে 31 টাকা 89 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে।